আসসালামু আলাইকুম, welcome to রান্নার আয়োজন। চলে আসলাম আমার চ্যানেলের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি হচ্ছে সুস্বাদু এবং স্বাস্থ্যকর চিকেন স্যুপ। এই স্যুপটা খেতে অনেক মজার হয় এই রেসিপিতে। তাহলে চলুন দেখে নিই কিভাবে আমি সুস্বাদু এবং স্বাস্থ্যকর চিকেন স্যুপ রান্না করেছি। আমি এখানে তিন পিস মুরগির বুকের মাংস নিয়েছি আর নিয়েছি হাফ কাপ পরিমাণ গাজর কুচি, নিয়েছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর নিয়েছি একটি ডিম। এখন একটি হাঁড়িতে দিয়ে দিচ্ছি তিন পিস মুরগির মাংস। এরপর দিচ্ছি চার কাপ পানি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ গাজর কুচি। দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা, দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবগুলো ভালো করে নেড়ে দিব। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল। আবারও সবগুলো ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি এটা দশ থেকে পনেরো মিনিট সিদ্ধ করে নিলাম। মুরগির মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আমি মাংসগুলো হাত দিয়ে এভাবে ছিঁড়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ছিঁড়ে রাখা মাংসগুলো। এরপর একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ টমেটো সস, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সয়া সস। আবারও একটু নেড়ে চেড়ে ফুটতে দিব।
আমি এখানে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার হাফ কাপ পানিতে গুলে নিচ্ছি। আমি একটু নেড়েচেড়ে এটি বলক তুলে নেব। এরপর দিয়ে দিচ্ছি গুলানো কর্নফ্লাওয়ার। আমি অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দিয়ে নাড়তে থাকবো। এখানে একটি ডিম কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। চুলার আঁচ কমিয়ে আমি ডিমটা আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ টেস্টিং সল্ট। আমি এখানে এক টেবিল চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। আবারও নেড়ে চেড়ে নামিয়ে নিব। হয়ে গেল আমার সুস্বাদু এবং স্বাস্থ্যকর চিকেন স্যুপ। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন, আর রেসিপিটি ভালো লেগে থাকলে একটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব করে রান্নার আয়োজনের সাথে থাকুন।